আপনারা দেখেছেন, বুঝছেন, এস এস এর দরজা অনেক সুন্দর দরজা এস এস এর, বুঝছেন। এটা একটা মসজিদের দরজা, আপনারা এঁকে দরজা বাড়িতে বানিয়ে নেওয়ার পারবেন, বুঝছেন। খুব অল্প মূল্য, দরজাটির মূল্য পঞ্চাশ হাজার টাকা। এটা মসজিদে লাগাবে, অনেক সুন্দর এস এস, সাইডে দুই ইঞ্চি বক্স এবং পুরো সব অনেক সুন্দর ডিজাইন, আরও এক ইঞ্চি বক্সের ফ্রেম এবং এক ইঞ্চি বক্স, অনেক সুন্দর মানের দরজা। দরজা আপনারা এঁকে দরজা বানিয়ে নেবার চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, বুঝছেন। আমরা এই প্রথমকালে দিচ্ছি। আমাদের ঠিকানা মালাঞ্চা বাজার, কাহালু, দুর্গাপুর রোড, গুরুবিশা বাজার, বুঝছেন। দেখেন অনেক সুন্দর। তারপরে যদি আপনাদের অনেক অনেক ডিজাইন পছন্দ থাকে, অনেক অনেক সুন্দর ডিজাইন, আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করে ফটো পাঠিয়ে আপনারা পাবেন খুব অল্প দামে, বুঝছেন। এই কারখানায়, বুঝছেন, এসএসের কাম, থাইয়ের কাম এবং অ্যালুমিনিয়ামের কাজ করা হয়। এখানে জানালা, দরজা এবং থাইয়ের কাজ করা হয়। এই প্রথম আমরাই দিচ্ছি বাংলাদেশে খুব অল্প মূল্যে সুন্দর দরজা। আপনারা এখানে হাফ পার্সেন্ট টাকা দিতে হবে অর্ডারের সময়, বাকি টাকা কাজের শেষে পেমেন্ট করতে হবে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মেসেঞ্জার আইডি যোগাযোগ করবেন। আর এরকম ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইন নিতে চাইলে আপনারা ফটো পাঠিয়ে দিতে পারবেন। অবশ্যই পেজটি ফলো দেবেন এবং লাইক করবেন এবং ভিডিওটি দেখবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। অবশ্যই পেজটি ফলো দেবেন। আর এরকম দরজা জানালা পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা মেসেঞ্জার আইডিতে যোগাযোগ করবেন। আর কথা না বাড়িয়ে অবশেষে আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।